সূরাতুল মুমতাহিনার মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। সূরাতুল মুমতাহিনা আয়াত নাম্বার 6। আল্লাহ বলেন, আমার রসুলের জীবনের মধ্যে, আমার রসুলের জীবনের মধ্যে আমি তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম জীবন আদর্শ। আমার রসুলের জীবনকে ফলো করো, আমার রসুলের আদর্শকে বাস্তবায়ন করো, রসুলের সিরাতকে তোমরা আঁকড়ে ধরো, তাহলে তোমরা জান্নাত পেয়ে যাবা, তোমরা আমার বন্ধু হতে পারবা। আল্লাহ বলেন, কারা এই রসুলের আদর্শ বাস্তবায়ন করবে? লিমান কানা ইয়ারজুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে দেখা করার, সাক্ষাৎ করার আশা রাখে, ওয়াল ইয়াউমাল আখির, এবং আখিরাতের দিবসকে বিশ্বাস করে, এমন ব্যক্তিরা আমার রসুলের আদর্শের উপর চলাচল করবে, আমার রসুলের আদর্শকে তারা বাস্তবায়ন করবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটা দিক, একটা হলো সুরত, আরেকটা হলো সিরাত। সুরত মানে হলো বাহ্যিক আকার আকৃতি। আল্লাহর রসুলের যে আকার আকৃতি, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যদি চেষ্টা করে রসুলের আকার আকৃতি ধারণ করতে পারবে না। কি বলেন, পারবে? আমার রসুল এত সুন্দর ছিল, আমার নবী এত সুন্দর ছিল, আমার নবীর সৌন্দর্যতা দেখে, রসুলের চেহারা দেখে, তার কণ্ঠে তেলাওয়াত শুনে অসংখ্য কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। রসুলের সব কিছু ছিল সুন্দর। চুলগুলো ছিল হালকা কোকড়ানো, কাঁধ পরিমাণ লম্বা। চুলের মধ্যে যখন আল্লাহর হাবিব তেল দিয়ে আঁচড়াতেন, মনে হতো যেন মৃদু মন্দ ঢেউ এসে আল্লাহর রসুলের চুলগুলোর মধ্যে দোল খাচ্ছে। আল্লাহর হাবিবের ভুরুগুলো ছিল জোড়া ভুরু, চোখগুলো ছিল টানা টানা, নাকটা ছিল খাড়া। আল্লাহর হাবিবের কপালটা ছিল প্রশস্ত। আল্লাহর হাবিবের গায়ের রং ছিল উজ্জ্বল ফর্সা, লাল ধরনের ফর্সা। আল্লাহর হাবিব যদি কোনো সময় রেগে যেতেন, আল্লাহ তাআলার বিধানের বাইরে কোনো কিছু দেখলে আল্লাহর হাবিব রেগে যেতেন। আল্লাহর হাবিব যখন রেগে যেতেন, কিতাবের মধ্যে রয়েছে, মনে হতো যেন আল্লাহর হাবিবের গালের উপরে ডালিমগুলো, পাকা ডালিমগুলো, আনারগুলো চিপড়ায় আল্লাহর হাবিবের গালে দিয়ে দেওয়া হয়েছে, লাল টকটক হয়ে যেত। তিনি ছিলেন মধ্যম আকৃতির, কিন্তু আল্লাহর হাবিবের এমন এক কুদরতি মুজিজা ছিল, তিনি যত লম্বা মানুষের পাশেই দাঁড়াতেন, আল্লাহর হাবিবকে দেখা যাইত তার চাইতে বেশি লম্বা। সুবহানাল্লাহ।
তিনি যদি কোনো দলের মধ্যে দাঁড়াতেন, আল্লাহর হাবিবকে সবচাইতে উঁচু দেখা যাইত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কথার আওয়াজ এমন ছিল, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম থাকতো। ওই জমানায় মাইক ছিল না, স্পিকার ছিল না, কিন্তু আল্লাহর হাবিব কথা বলতেন, সামনের মানুষটা যেমন শুনতো, সর্বশেষ মানুষটাও তেমন শুনতো। তো আল্লাহর হাবিবের এই আকার আকৃতি কেউ ধারণ করতে পারবে? পারবে না। কিন্তু যেটা ধারণ করতে পারবে, চেষ্টা করতে পারবে, সেটা হলো তার জীবন আদর্শ। আল্লাহর হাবিব কিভাবে চলাচল করেছেন, কিভাবে চলতে বলেছেন, এইটা আমাদের অনুসরণ অনুকরণ করা আমাদের জন্য সম্ভব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলুন, আমার উম্মতেরা, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে তোমরা যারা ভালোবাসতে চাও, তোমরা আমার রসুলেরকে অনুসরণ করো, তোমরা আমাকে অনুসরণ করো। আল্লাহকে যদি ভালোবাসতে চাও, প্রত্যেকটা মুমিন আল্লাহকে ভালোবাসে কিনা? কে বলেন? আল্লাহকে ভালোবাসে? মুমিন মানেই আল্লাহকে ভালোবাসে। আল্লাহ স্বয়ং এই কথার সাক্ষ্য দিয়েছে, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা মুমিন তারা তো আল্লাহকে সব চাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এই কথা কে বলেছেন? দেখেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 120 বছর বয়সে একটা সন্তান পাইল। আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে আল্লাহ 120 বছরে অলৌকিকভাবে কুদরতিভাবে সন্তান দিল। সন্তানের বয়স যখন 12-13 বছর হয়ে গেল, সন্তান যখন বাবার সাথে কাজকর্ম করতে পারে, বাবার সাথে পরিশ্রম করতে পারে, ভালোবাসা বাবার সব জীবনের নিংড়ানো ভালোবাসা সন্তানটাকে দেয়া দিল। আল্লাহ তাআলা দেখলেন, দেখি আমার খলিল, যাকে আমি বন্ধু বানিয়েছি ইব্রাহিম, এই খলিল আমাকে বেশি ভালোবাসে নাকি তার সন্তানটাকে বেশি ভালোবাসে, পরীক্ষা করি। আল্লাহ তাআলা আদেশ দিয়া দিলেন, খলিল, ও বন্ধু, বৃদ্ধ বয়সে সন্তান পাইছো, এই সন্তানটাকে আমার নামে জবাই করে দাও। ইব্রাহিম খলিলুল্লাহ কোনো ব্যাখ্যা জানতে চাই নাই, কোনো কারণ জানতে চাই নাই। ইব্রাহিম খলিল তো ছিলেন নিঃশর্ত মুসলমান, নিঃশর্ত আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণকারী।
আল্লাহ সূরাতুল বাকারায় বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ বললেন, বন্ধুরে, তুমি আমার সামনে আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো শর্ত চাই নাই, কোনো কারণ জানতে চাই নাই। তিনি এক বাক্যে বলে দিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালকের কাছে আমি ইব্রাহিম আত্মসমর্পণ করলাম। তো ইব্রাহিম তো ছিল নিঃশর্ত আত্মসমর্পণকারী। তা আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তানকে আল্লাহর নামে কোরবানি দেওয়ার কথা বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেছেন, সন্তানের গলায় ধারালো ছুরি চালাচ্ছেন, আল্লাহু আকবার বলে এই কথার সাক্ষ্য দিলেন, আল্লাহ সব চাইতে বড়, আমার আল্লাহর ভালোবাসা আমার কাছে সব চাইতে বড়। হযরত জিবরাইল আমিন সেই আসমান থেকে ডাক দিলেন, আল্লাহু আকবার, ও ইব্রাহিম, অল্প একটু অপেক্ষা করো, আমি ইব্রাহিম, আমি জিবরিল আসতেছি সুসংবাদ নিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে তাকায় দেখে কেউ নাই। তিনি আবার